এখানে অনেকে বাজে কথা বলতেছে, হয়তো মানিক কোনো ফেক আইডি দিয়ে হয়তো বাজেভাবে কমেন্ট করতেছে। তো আপনাদের যদি কোনো কিছু বলার থাকে আমি কমেন্টে উত্তর দিয়ে দিব, আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। হালকা অভিনয় ভাইয়া মেসেজ করছে, আমি শুধু একটা জিনিস বুঝি, লাইভে এসে মানিকের ক্ষমা চাইতে হবে সোশ্যাল মিডিয়াতে। ভাই আপনারা ন্যায় বিচার করবেন, আমার যদি অপরাধ থাকে আমি এসে মাপ চাবো, সমস্যা নাই। তো এখানে দেখেন আমি স্পষ্ট বলে দিতেছি, দেখেন তাদের ভিতরে আমার কোনো হাত ছিল না, আমাকে মিথ্যা আমাকে জড়াইছে তাদের ভিতরে, আর আমার মিথ্যা আমার নামে অপবাদ দিয়েছে মানিক। মানে হ্যাঁ, তার বোর তোর কোনো জায়গায় সম্পর্ক ছিল না, এখন আমার নামে জড়িয়ে দিছে, কারণ তার 6 থেকে 7টা তার পেজ টেক ডাউন করে দেওয়া হয়েছিল মানিকের। তো এই রাগে আমার সাথে তার ওয়াইফের খারাপ জড়িত করে দিছে। রবিনা আপা মেসেজ করছে, বিথির পেজ আপনি কি হ্যাক করছেন? না আপু, আমি হ্যাকার না, আর এটা হ্যাক করি নাই, এটা বিথির পেজ আমার কাছে ছিল। মানিকের সাথে যতদিন সম্পর্ক তাদের ভিতরে খারাপ হয়েছিল, মানিক অ্যাকাউন্টটা নষ্ট করতে চাইছিল, তো এই কারণে আমার কাছ থেকে প্রোটেক্ট নিয়েছিল, আমার কাছ থেকে সিকিউরিটি নিয়েছিল যে ভাইয়া আমার অ্যাকাউন্টটা যেন নষ্ট না হয়, আপনি অ্যাকাউন্টটা সিকিউরিটি দিন, ঠিক আছে, এতটুকুই। আমার শুধু বিথির অ্যাকাউন্ট লগ ইন না, অনেক কন্টেন্ট ক্রিয়েটর অ্যাকাউন্ট আমার কাছে লগ ইন আছে, তারা প্রোটেক্ট নিয়ে থাকে, বিভিন্ন কপিরাইট, তারপরে বিভিন্ন কন্টেন্ট মনিটাইজেশন, পে আউটের সমস্যা হয়, তো এগুলো সলভ করা হয়, সলভ করে দিই। আর আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, বা আমি কোনো ভাইরাল পারসন না। ওই যে যারা কপল ব্লগার, তারা নিজেকে সেলিব্রিটি দাবি করে, সেলিব্রিটি, ঠিক আছে, আমি এমন কোনো সেলিব্রিটিও না, আমি সাধারণ আপনাদের মতোই একজন মানুষ।
হালিমা বেগম, ওনার আইডি আপনার কাছে কেন থাকবে? আমি তো বারবার বলতেছি যে আমার কথা বুঝতেছেন না, যে আমার অনেক কন্টেন্ট ক্রিয়েটর, একটা না দুইটা না, প্রায় 8-10টা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের অ্যাকাউন্ট আমার কাছে আছে, লগ ইন আছে। তারা আমার কাছ থেকে সেফটি নেয়, সিকিউরিটি নেয় যে অ্যাকাউন্টের যেন কোনো সমস্যা না হয়, আর সমস্যা হলে যেন সমাধান করে দেয়, মানে করে দেওয়া হয়, সমস্যা সমাধান করে দেওয়া হয়। আর এই বিষয়টা বন্ধ করি, যে বিষয় নিয়ে লাইভে আইছি সেই বিষয় নিয়ে কথা হবে। অ্যাকাউন্ট তো বললামই, যে কেন লগ ইন আছে, তো এই বিষয়টা বন্ধ করে যে বিষয় লাইভে আইছি সেই বিষয়টা আপনাদের কাছে শেয়ার করি। আজকে যে এগুলো করলো আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে গেল, তারপরে আমার নামে মানে খারাপ খারাপ এইসব সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে গেল, আজকে তাদেরকে কি করা উচিত? হ্যাঁ, কিন্তু একটা ফাইনাল কথা যে আমার কাছ থেকে Ajmira Bithi মানিক, বিশেষ মানে মানিক কখনোই পেজে থেকে ইনকাম করতে দিব না আমি যতদিন আছি। যে ফের নতুন ভাবে ড্রামা শুরু করবে, নাটক শুরু করবে, হ্যাঁ, অনলাইনে রং তামাশা করবে, ভিডিও করে রং তামাশা করবে, এইটা আর হতে দিব না, এটা আর হতে দিব না। কণিকা তালুকদার, বিথির সাথে কি মানিকের সত্য মিল হয়েছে নাকি? হ্যাঁ আপু, তার সাথে মানিকের ফের মিল হয়ে গেছে। ফের নতুন ভাবে 40 লক্ষ টাকায় দেন মোহর দিয়ে তাদের ফের নতুন ভাবে বিবাহ, ফের নতুন বিবাহ হয়েছে। এখন বিথিকে ডিভোর্স দিয়ে দিলে এখন নতুন নতুন দেখছেন, নতুন নতুন মানিক কিন্তু মেয়েদের সাথে সম্পর্ক করতেছিল, কিন্তু নতুন নতুন মেয়েদের ভাইরাল হতে পারে নাই, তাই নতুন ভাবে মানে ও মানিক চাইতেছিল যে নতুন ভাবে অন্য কোনো মেয়েকে ফের জীবন সঙ্গী বানাবো, আবার নতুন ভাবে ফের ইনকামে ভিডিও বানিয়ে ফের ডলার ইনকাম করব। তো সেটা হইতেছিল না, কারণ ভিউ আসতেছিল না, কারণ আজমিরা বিথির ফ্যান ফলোয়ার ভালো, তো এগুলো আসতেছিল না। তারপরে নতুন এই বিষয়টা দেখেন, হ্যাঁ, ওই যে মানিকের ফ্যামিলি, মানিকের বোন বলেন, মানিকের ভাই বলেন, মানিকের ছোট ভাইয়ের বউ বলেন, হ্যাঁ, টিনা, ওই যে মাঝে মাঝে লাড়া দেয়, ঠিক আছে, এটা তো শুনছেনই, হ্যাঁ, লাড়া দেয়। তো তারা সবাই বিথির কিন্তু খারাপই চাইছিল। তো মানে তারা কখনোই চায় নাই যে Ajmira Bithi মানিকের কখনোই এক হোক, ঠিক আছে? বিশেষ করে টিনা আর তার বোন সুজ্যোতি, ঠিক আছে, মানে মুক্তা, তারা কখনোই চায় নাই যে তারা একসাথে হোক। আর আজকে দেখবেন একসাথে হয়ে গেছে, আর বিথির ভিডিও ফের পোস্ট করে দিন। লজ্জা বোধ বলতে কিচ্ছু নাই, ঠিক আছে? কয়দিন আগেই বললো যে আমার ভাবি এই করে, আমার ভাবি পরকিয়া করে, আমার ভাবি এই খারাপ, ঠিক আছে? তার ভাই হলো তুলসী পাতা, তার ভাই ভালো। আজকে আবার লিখছে ক্যাপশন দিয়ে, সেলিব্রিটি ভাবি আমার ফের নতুন ভাবে আমার ভাইয়ের সাথে সম্পর্ক বা সংসার শুরু করলো, ঠিক আছে? ফের নতুন ভাবে রং তামাশা শুরু করলো, যে লজ্জাবোধ লাগে না? হ্যাঁ, একজনের নামে গীবত করে, একজনের নামে খারাপ কিছু বলে ফের তাদের নিয়ে ভিডিও করস আর তাদের নিয়ে ভাইরাল হচ্ছস। আজমিরা বিথিকে নিয়ে ওই মানিকের 14 গোষ্ঠী ভাইরাল হয়েছে, ঠিক আছে? আজমিরা বিথিকে নিয়ে ওই মানিকের 14 গোষ্ঠী, ওর বোন বলেন ওর ভাই বলেন, সবাই ভাইরাল হয়েছে এই আজমিরা বিথিকে দিয়ে। আজকে এখানে প্রমাণিত, ঠিক আছে? তার পেজে চেক করবেন, ঠিক আছে, যে প্রথমও কাকে নিয়ে ভিডিও বানাতো, ঠিক আছে? আজকে পেজ দাঁড়াই গেছে, আজকে পেজ দাঁড়াইছে বলতে কত, এখন ফের মানিকের এই যে আজমিরাকে নিয়ে ভিডিও বানাবে, ফের ভিউ কামাবে। কালকে থেকে ওয়েট কর, তোদের ডলার ঠিক মতো ভরে দিব, ঠিক আছে? আমার হয়তো আমি হয়তো এই জিনিসগুলো হয়তো আমি একটু রেগে আছি, হয়তো রাগে তো হয়তো অনেক হয়তো কথা বলে ফেলতে পারি, হয়তো এগুলো খারাপ মাইন্ডে নেবেন না, কারণ এটা কষ্টকর। দেখেন একটু অতীত ভিডিওগুলো চেক করবেন যে আমাকে নিয়ে বাজে কিভাবে ভিডিও বানাইছে, আর আজকে সে ঠিকই সমাধান করে নিছে, কিন্তু সেখানে তারা ঠিকই হয়ে গেল, লাস্টে আমাকে কালার করে দিয়ে গেল, আমার নামে দাগ দিয়ে গেল। তো এখানে কমেন্টে লিখছে আরিন জামান লিখছে, আপনি কি বিথি আপুকে পছন্দ করতেন? না, আমার বিথির সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, প্রশ্নই আসে না।
হালকা বিনোদন ভাই মেসেজ কমেন্ট করছেন যে নিরীহ একটা মানুষের নিয়ে যে সমস্ত গোপাকাণ্ডা বলছে সেটা কমার অযোগ্য, সেটা আপনারা সবাই বিচার করবেন, ঠিক আছে? আজকে দেখেন কে রাইট আর কে রং ছিল, কে সত্য কি মিথ্যা ছিল। হ্যাঁ, এতদিন বলছে, আমি বারবার বলছি, আমি লাইভেও গেছি, অনেক আমার আইডি থেকে বারবার লাইভে গেছি যে আমি বলেছি যে বিথির সাথে আমার কোনো সম্পর্ক নাই, আর যেটা আমি সম্পর্ক নাই শুধু এখানে মাঝে মাঝে আমি বিনোদন মানুষকে হয়তো পাবলিককে বিনোদন দেওয়ার জন্য মজা মজার কিছু পোস্ট করতাম, ঠিক আছে, সবাইকে মজা দেওয়ার জন্য, সবাইকে মজা দেওয়ার জন্য। কিন্তু তাছাড়া লাইভেও বলা হয়েছে যে তার সাথে আমার কখনো সম্পর্ক ছিল না। আজকে কিন্তু সেটাই মিলে গেল। আর কিন্তু সেখানে কসম বললো, সে প্রমাণ দিয়ে দেবে, আমার নাকি Ajmira Bithi লিঙ্ক ভাইরাল করবে, হ্যাঁ নানান কথা বললো, ঠিক আছে। কই সে ওই লিঙ্ক? লিঙ্ক দেখতে চাই জাতি, আমিও দেখতে চাই, ঠিক আছে। আমি সৌদি আরবে 8-9 বছর বাংলাদেশে গেলাম না, আমি সৌদি আরবে আছি, আর আমার নাকি লিঙ্ক ভাইরাল হবে বিথির সাথে। কই সে লিঙ্ক? আমি দেখতে চাই। এই যে মিথ্যা এগুলো করলো, আপনারা কিভাবে তাকে ক্ষমা করতে পারেন? কিন্তু হ্যাঁ, সবসময় তাদের জন্য ভালো দোয়া থাকবে, তাদের সংসার যেন আজীবন থাকুক, তাদের সুখের জীবন হোক, তাদের সারা একসাথে যেন থাকুক। আমার মনের থেকে আমার এই দোয়াটা থাকবে সবসময় তাদের জন্য। কিন্তু সেখানে আমার সাথে যে কাজটা করছে, এটা তো আমি কখনোই ভুলবো না। আমার লাইফে তো এটা, আমার লাইফে তো একটা স্টোরি হয়ে গেল সারা জীবন। আমার লাইফে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো, মানে নিঃশ্বাস ত্যাগ না করা পর্যন্ত, ততদিন তো এই জিনিসটা আমার মনে থাকবে যে আমি একসময় বিয়ে করি নাই, একসময় আমি আইবুড়ো ছিলাম, বিয়ে করি নাই, সিঙ্গেল লাইফে আমার এক 3 বাচ্চা মায়ের সাথে আমার সম্পর্ক বানাই দিল তার হাজবেন্ড। এই জিনিসটা আমি কিভাবে বলবো? আপনারা বলেন, এই জিনিসটা কিভাবে বলবো? আজকে যদি আমি বিয়ে করতে যাই, দেশে যাব, বিয়ে শাদী করব না করব, তো বিয়ে যদি করতে যাই তো তখনও তো শ্বশুর শাশুড়ির হয়তো প্রতিবেশী বা শ্বশুর শাশুড়ির মানে তাদের আত্মীয় স্বজনও তো বলবে, এই ছেলের নাকি শুনেছিলাম যে 3 বাচ্চার মায়ের সাথে বিয়ে হয়ে গেছিল, কত কীর্তিকলাপ, এগুলো হবে না, এগুলো আমার নামে তো দাগ দিয়ে গেল, কিন্তু তো কিছুই না, আমি সবই তো মিথ্যা হয়েছিল, সবই তো মিথ্যা বলেছিল, তাই না?